আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। নফসের ভিতরে আইছে, নফসের শাসন করছে, আর তো জান্নাত দলিল হইছে। হাকিম তিরমিজি এবার হাসি দিয়ে কয়, তাই নাকি আল্লাহর নবী? তাহলে গুনাহ আল্লাহ লেখে নাই নি? কয় না, আরো সওয়াব হইছে। হৃদয়ের ভেতরে নফসের ধাক্কা আইছে, নফসের তুমি শাসন করেছো। হাকিম তিরমিজি বলে, ওগো আল্লাহর নবী, ঠিক আছে বুঝলাম গুনাহ আমল নামায় আসে নাই, কিন্তু চল্লিশ বছর আগের তিরমিজি হাকিম তো এখন আর নাই। চল্লিশ বছর আগে তো অনেক ভালো ছিলাম, চল্লিশ বছর পরে আইসা এত খারাপ কেন হলাম? আল্লাহর রাসূল বলে, চল্লিশ বছর আগে জমানায় নবুয়তের চল্লিশ বছর কাছাকাছি ছিলে, এ কারণে ইমানের হালতটা ভালো ছিল। চল্লিশ বছর পরে জমানায় নবুয়তের থেকে চল্লিশ বছর দূরে চলে গেছো, ইমানটা একটু দুর্বল হয়ে গেছে। ডিজিটাল তো দেশ হইতেছে, কিন্তু যত নবীর থেকে দূরে যাইতেছি তত গুনাহ বাড়তেছে, নতুন নতুন ফিতনা বাড়তেছে। এক সময় মহিলার পোশাক পরতো, আর এখন সরকারি আয়োজনে রেজিস্ট্রেশন করে পুরুষ মহিলা হইতে চায়। কয় মনে হয় যে আমি আসলে শরীফা।
মানে মানুষের নফস কত দূর চলে যাচ্ছে এখন।
গুনাহটা করাইছেন আল্লাহ তাআলা, কি লেগা? গুনাহগার রে তওবা শিখাইবার লেগে। এই কারণে নবীর এক সাহাবী গুনাহ টুনা কইরা আয়া কয়, আল্লাহর রাসূল জেনা করছি। আল্লাহর রাসূল মুখ ফিরায় বলে, আমার সাহাবী জেনা করতে পারেন। সাহাবী আবার সামনে যায় কয়, জেনা করছি। নবীজি আবার মুখ ফিরায় কয়, না, আমার সাহাবী জেনা করতে পারে না, তুমি জেনা করো নাই, যাও। সাহাবী আবার সামনে এসে বলে, ও আল্লাহর নবী, আমি জেনা করছি। নবীজি চতুর্থ দিকে ঘুরছেন, পিছনের দিকে ঘুরে পড়ছেন, সাহাবী পিছে যায় খাড়া কয়, গুনাহ করছি। আল্লাহর রাসূল বলেন, সাহাবী মনে হয় জেনা করো নাই, মনে হয় হাত ধরছিলাম। না না, জেনা করছি, হাত ধরি নাই। আল্লাহর রাসূল বলে, না না, তুমি মনে হয় চুমু দিছিলা। না আল্লাহর নবী, আমি চুমু দেই নাই, আমি সরাসরি জেনা করে ফেলেছি। আল্লাহর রাসূল রাগ হয়ে গেলেন। আল্লাহর রাসূল বলেন, তোমার মাথা ঠিক নাই, যাও, তোমার মাথা ঠিক নাই, তুমি আবল তাবল বলতেছো, গুনাহ তুমি করো নাই। এর দ্বারা নবীর উদ্দেশ্য কি? মুহাদ্দিসিনরা বলেন নবীজির উদ্দেশ্য হলো, সাহাবী তোর যে গুনাহ সম্পর্কে পৃথিবীর কেউ জানে না, তুই ইচ্ছা করে বলস কেন? যিনি শুধু জানছে তার লোকে মুআমালা সাফ করে লো। আমগর কাছে কইতে আইছস কেন? তিনি যদি মাফ করে দেয় পৃথিবীর কারোর কিছু করার নাই। তার মানে হলো সাহাবী কি গুনাহ গোপন করতে কয়, কিন্তু সাহাবীর ঈমান তো আমগর মতো ঈমান না। সাহাবীরে রসুল বলে, তোমার মাথা ঠিক নাই, তুমি আবল তাবল বলছো, যাও চলে যাও। কারণ হলো শরীয়ত ইসলামের মাসআলা হলো যেই গুনাহটার কোনো শাহেদ নাই, যে গুনাহটার কোনো সাক্ষী নাই। মানব জীবনের এমন কিছু গুনাহ আছে যে গুনাহগুলোর কোনো সাক্ষী নাই, যে গুনাহগুলো দেখছেন আল্লাহ আর করছে বান্দা, পৃথিবীর আর কেউ জানে না। কারণ আল্লাহ পাকের একটা নাম হলো আল্লাহ পাক সত্তার। আল্লাহ পাক সত্তারুল উয়ুবের চাদর দিয়ে বান্দার গুনাহ ঢাইকা রাখে। কারণ পৃথিবীর মায়ের গুনাহ যদি ফাঁস করে দিত, আল্লাহ যদি সত্তার না হইতো, তাহলে দুনিয়ার কোনো সন্তান মা বলে মারে ডাক দিত না। বাপেদের গুনাহ যদি আল্লাহ তাআলা সত্তার চাদর দিয়ে ঢাকা না রাখতো, তাহলে এই বাবাকে সন্তান আব্বা বলে ডাক দিত না। স্বামীর গুনাহ যদি আল্লাহ তাআলা ঢাকা না রাখতো, বিবিরা তার স্বামীকে শ্রদ্ধা করত না। মহিলাদের গুনাহ যদি সত্তার চাদর দিয়া আল্লাহ তাআলা ঢেকে না রাখতো, পৃথিবীর কোন স্বামী তার বিবিকে ঘরে জায়গা দিত না, বের করে দিত। কোন নেতার গুনাহ যদি আল্লাহ তাআলা ঢাকা না রাখতো, তার অনুসারীরা তার পিছে চলতো না। ইমামের কৃত গুনাহ যদি আল্লাহ ঢেকে না রাখতো, মুসল্লিরা পিছনে নামাজ পড়তো না। আপনার আমার গুনাহ যদি আল্লাহ তাআলা ঢাকা না রাখতো, তাহলে পৃথিবীর মানুষ আমাদেরকে নেককার বলে চিনত না, গুনাহগার বলে চিনত। কিন্তু আল্লাহ তাআলা সত্তার শান দিয়া আল্লাহ তাআলা বান্দার গুনাহ ঢাকা রাখেন। আর আল্লাহ ডাকতে থাকেন, আমি সত্তার, আমি গফফার, মাগফিরাতের দুয়ার খুইলা তোরে ডাকতাছি, তোর গুনাহ হইছে আয় আমার দরজায় আয়, আমার কাছে মাপ চা। যদি আমার কাছে মাপ চাস, তোর গোপনে আমি তোরে মাফ করে দিব, কেউ দেখবে না।
এরকম আল্লাহ তাআলা পৃথিবীর বহু বড় বড় গুনাহগারকে গোপনে ক্ষমা করে দিয়েছেন যে অন্যরা তাকে চেনে নাই। আল্লাহ তাআলা গোপনে বান্দার সাথে মুআমালা শেষ করেছেন। রসুলে আরবির উদ্দেশ্য হলো, জেনা হয়ে গেছে, কেউ যেহেতু জানে না, যিনি জানে তার কাছে ক, তিনি তোরে মাফ করে দিবে। তোর মাথা ঠিক নাই, বক বক করস কেন, যা চলে যা। সাহাবী নবীর সামনে দাঁড়ায় বলে, আল্লাহর নবী, আমি আল্লাহর জাত আর জালালের কসম করে বলছি, সুস্থ সজ্ঞানে বলছি, জানাই তো ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি জেনা করেছি, জেনার গুনাহ লইয়া আল্লাহর সামনে দাঁড়ানোর মতো হিম্মত আমার নাই। ওগো আল্লাহর নবী, আমার উপরে হদ কায়েম করে আমাকে পবিত্র করে দেন, ময়দানে মাহশরে যেন গুনার নাপাক লইয়া আল্লাহর আদালতে আমার দাঁড়াইতে না হয়। সরওয়ারে দু আলম নবী সাহাবীর ঈমান দেখে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সঙ্গে সার করার জন্য আদেশ করে ফেলেছেন।
হাদিসের সহিহ হাদিসে বর্ণিত আর এক ওয়াকিয়া আছে, এক মহিলা আসছে আল্লাহর রাসূলের কাছে, এসে বলে, ও আল্লাহর নবী, জেনা করেছি। নবী বলে, না, জেনা করো নাই, তুমি জেনা করতে পারো না। সাহাবী বলে, না, জেনা করেছি। সাহাবী বলে, আমার পেটে জেনার বাচ্চা আছে আল্লাহর নবী। মহিলা সাহাবী ইমরাতে গামিদিয়া। আল্লাহর রাসূল বলে, বাচ্চা পেটে লইয়া শাস্তি হয় না, যাও চলে যাও, বাচ্চা প্রসব হবে, তারপরে তোমার বিচার হবে। মুহাদ্দিসরা বলে, নবীর ইচ্ছা হলো প্রসব করা বাচ্চাটার চেহারা দেখলে মায়ের হৃদয়ে বেঁচে থাকার স্বপ্ন আসবে, ও এসে আমাকে বলবে যে আল্লাহর নবী, এ এই সন্তানটা আসলে আমার স্বামী। যদি বলে গোপন করে তো আল্লাহর সাথে মুআমালা গোপনে শেষ করে ফেলবে, রুজু করলে পরে যেহেতু কোনো গাওয়াহ নাই, সাক্ষী নাই, ওর জীবন বেঁচে যাবে। আল্লাহর রাসূল বললেন, যাও বাচ্চা প্রসব করো, তারপরে বিচার হবে।
কিন্তু উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম, আল্লাহ তাআলা তাদের কলবের পরীক্ষা নিছেন। তো তাদের কলব আমাদের কলবের মতো কলব না। বাচ্চার জন্ম হওয়ার পরে নিজের পেটের সন্তানটা কোলে লইয়া আল্লাহর রাসূলের কাছে আসছে। আয়েশা বলে, ওগো আল্লাহর নবী, আমার সন্তানটা এই যে আমার দেহের থেকে এখন আলাদা, আমার সন্তানটা আমার কোলে আছে। ওগো আল্লাহর নবী, আমার সাথে আমার সন্তানের এখন সম্পর্ক নাই, তাহিরনি ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনি আমাকে পবিত্র করে দেন। নাপাক গুনার দাগ লইয়া আল্লাহর কাছে দাঁড়াইবার হিম্মত আমার নাই। তাহিরনি, আপনি আমাকে জেনার হদ কায়েম করে আমাকে পবিত্র করে দেন গো আল্লাহর নবী। সরওয়ারে দো আলম নবী আরো দেরি করলেন। সরওয়ারে দো আলম নবী বললেন, তোমার স্তনের দুধ তোমার সন্তানের খাবার, যাও যাও, সন্তান বড় হবে, দুগ্ধ খাওয়া বন্ধ হবে, তারপরে বিচার হবে। নবীজির ইচ্ছা হলো সন্তানটা যখন মা মা বলে ডাকবে, ওর বাঁচার ইচ্ছা আসবে, ও তখন বলবে এটা জেনার সন্তান নয়। রুজু করার জন্য আল্লাহর রাসূল তাকে সুযোগ দিতেছেন। কিন্তু সাহাবী তো সাহাবী, দুই বছর দুগ্ধ পান করায় নাই, হাওলাইনি কামিলাইন, দুই বছর লাগায় নাই। বাচ্চাটা হাঁটা শিখেছে। মহিলা নিজের সন্তানকে বাহিরের খানা খাওয়ানোর প্রশিক্ষণ দিয়েছে, কোলে করে সন্তান আনে নাই, জমিনে হাঁটায় আনছে। আল্লাহর রাসূলের সামনে আইনা বলে, রাসূল, মায়ের পায়ে ওর হাঁটা লাগে না, নিজের পায়ে হাঁটে। ওগো আল্লাহর নবী, মায়ের দুধ খাওয়া লাগে না, ওর হাতের দিকে তাকায় দেখেন কিসরাতু খুবজিন বিয়াদি। ওগো আল্লাহর নবী, ওর হাতে রুটির খণ্ড আছে। এই গুনাহগার মা মরে গেলে ও বেঁচে থাকবে, ও মরবে না। ওগো আল্লাহর নবী, তাহিরনি ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানটাকে আপনি নেন আর আমার উপরে জেনার হদ কায়েম করেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলার সন্তানটাকে নিয়ে একজন সাহাবীর হাওয়ালা করলেন, আর আল্লাহর রাসূল বললেন, হাত কায়েম করো। সাহাবীরা গর্ত করে মহিলাটাকে গর্তে ফেলে যখন পাথর মারতেছে, খালিদ ইবনুল ওয়ালিদ রাগী সাহাবী যে এত জোরে পাথর মারছে যে গর্তের ভেতর থেকে রক্তের ছিটা খালিদ ইবনুল ওয়ালিদের কাপড়ে লাগছে। খালিদ ইবনুল ওয়ালিদ বলে, জেনাকারের নাপাক রক্ত গায়ে লাগছে রে আমার। আল্লাহর রাসূল বলে, খালিদ, জেনাকার বলিস না, তওবাকারী বল, তওবাকারী বল। কারণ তার গুনাহ তো মাফ হয়েছে হয়েছে, তার একার তওবা যদি গোটা গোত্রের মানুষের ভেতরে ভাগ করা হয়, গোটা গোত্রের মানুষ আল্লাহর জান্নাতে চলে যাবে। উলাইকাল্লাযীনা আল্লাহু কুলুবাহুম, আল্লাহ তাআলা তাদের কলবের পরীক্ষা এমন নিছেন, সেই জামাত এরা তো গুনাহ লয়ে কবরে যায় নাই, তাদেরকে বা জামাত আল্লাহ তাআলা নামাজ কাজা করায় দিলেন। এমনকি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার হৃদয়ে গুনাহের কল্পনাও নাই, তাকেও আল্লাহর রাসূলকেও আল্লাহ তাআলা ঘুম পাড়ায় দিলেন। হযরত বেলালও ঘুমায় গেল, সূর্য উদয় হয়ে গেল, ফজর কাজা হয়ে গেল। সূর্যের আলো হযরত আবু বকরের চোখে লেগে গেল। সবার আগে আবু বকরের ঘুম ভাঙলো। আবু বকর চোখ খুলে দেখে যে সূর্য উঠে গেছে, কিন্তু আবার নবীর দিকে তাকায় দেখে নবী ঘুমাইতেছে। আবু বকর চোখ খোলা রাখার সাহস আবু বকরের নাই, সাথে সাথে চক্ষু বন্ধ করে ফেলেছে। রাসূল ঘুমাইতেছে, আবু বকরের চোখ খোলা থাকলে আল্লাহ নারাজ হবে, কারণ রাসূলকে ঘুম পাড়াইছেন আল্লাহ। রাসূল যেহেতু চোখ বন্ধ রেখেছে, আবু বকরও চোখ বন্ধ করে ফেলেছে আর ঘুমের ভাব ধরে শুয়ে আছে। কিন্তু হযরত উমর গরব মানুষ, কিছু সময় পরে উমরের ঘুম ভেঙেছে। উমর চিৎকার করে আওয়াজ করে বলে, ইন্না লিল্লাহ, হায় হায় সূর্য উদয় হয়ে গেছে। হযরত উমর রাগী মানুষ, বেলাল জিম্মাদারি নিয়ে তুমি ঘুমাইলা, বেলালের উপরে চড়াও হয়ে গেছে। আল্লাহর রাসূল বলেন, উমর ঠান্ডা হও, আমরা নামাজ কাজা করি নাই, আল্লাহ আমাদের কাজা করাইছে। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, এর জন্য আল্লাহ তাআলা আমাদের ধরবেন না। চলো আমরা এখান থেকে চলে যাই, আমরা আজান দিব, আমরা আকামত দিব, আমরা কাজা নামাজ ফজর জামাতের সাথে আদায় করব। আমাদের আল্লাহ আমাদেরকে গুনাহ দিবেন না, কারণ এই কাজাটা আমাদের ইচ্ছায় না, এই কাজাটা হয়ে গেছে মহান মালিকের ইচ্ছায়।
কারণ আমাদের তো কিছু করার ছিল না। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। হ্যাঁ, যদি কেউ ইচ্ছা কইরা ঘুমায় তাহলে এক ওয়াক্ত নামাজের জন্য তাকে দোজখের আগুনে পুড়তে হবে। যদি ইচ্ছা করে করে তাহলে এটা হয়ে যাবে কুফর। আল্লাহর বিধান তো অনেক কড়াকড়ি ছিল, কিন্তু সাহাবায়ে কেরামের দিলের বদলায়, ইখলাসের বদলায় আমাদের জন্য বিধান হালকা হয়েছে যে আমরা কিছু কল্পনা করলেই আল্লাহ আমাদেরকে গুনাহ দেন না।
তবে আকাবির বুজুর্গরা গুনাহের কল্পনাও করতেন না। হাকিম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি বহুত বড় এক মুহাদ্দিসের নাম, সার্জারি অপারেশনের ভেতরে এক নাম্বার উনি। দুনিয়াতে যখন সার্জারি অপারেশন শুরু হয় নাই, বিজ্ঞানের আগমন হয় নাই, ওই সময় হাকিম তিরমিজি মানুষকে সাধারণ ছুরি দিয়ে কাইটটা অপারেশন করে সেলাই করে মাটির নিচে আইসিইউ বানায় শোয়া রাখতেন, চিকিৎসা করতেন। পৃথিবীর প্রথম সার্জারি ডাক্তার হাকিম তিরমিজি। আজও যারা উজবেকিস্তান সফর করতে যায় তারা হাকিম তিরমিজির কবর জিয়ারত করে, আর হাকিম তিরমিজির আইসিইউ দেখতে যায়, মাটির নিচে আইসিইউ। অনেক বড় মুহাদ্দিস ছিলেন। ওনার সরগল ডাকঢোল অনেক অনেক ডাকঢোল, যে কাতার কাতার হয়ে রুগীরা আসতো ওনার কাছে রুগী দেখার জন্যে, সুস্থতা চিকিৎসার জন্যে। তো একদিনের ঘটনা, হাকিম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি রুগী দেখতেছেন, এলাকার সবচেয়ে সুন্দরী নারী যেটা, এটা হেজাব টেজাব পয়ড়া হাকিম তিরমিজির চেম্বারে আইয়া বলে, হুজুর হযরত হাকিম সাহেব, আমার গোপন কিছু অসুখ আছে যা মানুষের সামনে বলা যাবে না, মেহেরবানি করে সবাইরে বাইর করে দেন। ডাক্তার মানুষ মাসআলা মাফি সকলকে বের করে দিছে। মহিলার দিলের ভিতরে খবাসাত, মহিলা নিজের নেকাব উঠায় বলে, I love you, আমনেরে আমি ভালোবাসি, আপনিও আমারে ভালোবাসেন। হাই তালাক, আপনি আপনার মনোবাসনা পুরা করেন। হাকিম তিরমিজি তখন টকবগে যুবক, কিন্তু তাকওয়াল্লাহ এত বেশি যে হাকিম তিরমিজি চক্ষু বন্ধ করে বলে, ইন্না লিল্লাহ, ঘরের ভেতরে শয়তান ঢুকে পড়েছে। মহিলাও খুব চালাক, মহিলাও নেকাব ফালায় দিয়ে কয়, ইন্না লিল্লাহ, ঘরের ভেতরে শয়তান ঢুকে পড়েছে। লোকজন আয়া টের পায় না শয়তান কোনটা, বেডি তো বাইরে গেছে গা। মনে করছে এও আল্লাহ এও আল্লাহ, মনে হয় কোনো শয়তান ছিল, দুই আল্লাহ মিলা শয়তান তাড়াইয়া দিছে। ঘটনা কাহিনী এখানেই শেষ হয়ে গেছে। কিন্তু হাকিম তিরমিজি উনার বয়স যখন এবার ষাট বছরের বুড়া, যৌবন নাই, চুল দাড়ি সব সাদা হয়ে গেছে। একদিন আসরের নামাজের সময় ওযু করবার লাগছে আর মেসওয়াক করতেছে। ওযু আর মেসওয়াক যখন চলতেছে তখন হাকিম তিরমিজির দিলের ভিতরে আসছে, ইসি রে, চল্লিশ বছর আগে একটা চান্স পাইছিলাম রে, কেউ জানতো না রে, এরকম সুন্দরী যুবতী নারী, জেনাটা যদি কইরা ফালাইতাম রে, আর যদি গোপনে আল্লাহর কাছে মাপটা চায় লইতাম রে, মজাও চাখা হয়ে যেত, আর আল্লাহর কাছ থেকে ক্ষমাটাও নেওয়া হয়ে যেত। দিলের ভিতরে ঘুরতেছে কল্পনার জগতে।
আল্লাহওয়ালা তো সাথে সাথে মান দানা
নিজের নফসকে পাকড়াও করে ফেলেছে। এই নফস কি কল্পনা করো বুড়া বয়সে? ওযু শেষ করে মসজিদে যায় কাঁদতেছে আর আল্লাহর কাছে তওবা করতেছে, আল্লাহ আমি এত খারাপ যে চল্লিশ বছর আগে যখন জোয়ান ছিলাম তখন গুনার কল্পনা হে নাই, আর এখন হে গুনার আফসোস জায়গা পাইছে,
তুমি যদি ধরো গো আল্লাহ, তাই তো এটাই দোজখে যাওয়ার জন্য যথেষ্ট। কাঁদতেছেন, তিন দিন খাবার দাবার সব বন্ধ। তিন দিন পরে আল্লাহর রসুল স্বপ্ন যোগে চলে আসছে। সুবহানাল্লাহ, আগামীকালকে বললেন।
আল্লাহর রাসূল স্বপ্ন যুগে আইসা বলে কি, এই হাকিম তিরমিজি কান্দো কেন, খাবার দাবার বন্ধ কেন? কয় নবীজি নফস বড় খারাপ হয়ে গেছে, এটা দোজখে যাওয়ার উপযুক্ত।
কারণ এটা চল্লিশ বছর আগে ছিল ভালো, আজকে বুড়া বয়স হয়েছে এটা খারাপ। চল্লিশ বছর আগের গুনার কল্পনা বুড়া বয়সে আয়া আয়া করবার লাগছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এজন্য কি নিজেরে এত শাস্তি দিবা যে মইরা যাইবা নাকি? আল্লাহ যদি মাফ না করে তাহলে তো সমস্যা। আল্লাহর রসুল বলতেছেন, তিরমিজি যাও খাবার খাও, শান্ত হও, কারণ আমার উম্মতকে কল্পনার কারণে আসমানের মালিক আল্লাহ ধরবে না। গুনার কল্পনা না আইছে, তুমি কি গুনার কল্পনা করছো নাকি? গুনাহ করছো নাকি? তুমি তো বরঞ্চ কল্পনা আসার সাথে সাথে নিজেকে শাসন করেছো। তুমি যে শাসন করেছো তোমার জন্য জান্নাতের ওয়াদা আছে। আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। নফসের ভিতরে আইছে, নফসের শাসন করছে, আর তো জান্নাত দলিল হইছে। হাকিম তিরমিজি এবার হাসি দিয়ে কয়, তাই নাকি আল্লাহর নবী? তাহলে গুনাহ আল্লাহ লেখে নাই নি? কয় না, আরো সওয়াব হইছে। হৃদয়ের ভেতরে নফসের ধাক্কা আইছে, নফসের তুমি শাসন করেছো। হাকিম তিরমিজি বলে, ওগো আল্লাহর নবী, ঠিক আছে বুঝলাম গুনাহ আমল নামায় আসে নাই, কিন্তু চল্লিশ বছর আগের তিরমিজি হাকিম তো এখন আর নাই। চল্লিশ বছর আগে তো অনেক ভালো ছিলাম, চল্লিশ বছর পরে আইসা এত খারাপ কেন হলাম? আল্লাহর রাসূল বলে, চল্লিশ বছর আগে জমানায় নবুয়তের চল্লিশ বছর কাছাকাছি ছিলে, এ কারণে ইমানের হালতটা ভালো ছিল। চল্লিশ বছর পরে জমানায় নবুয়তের থেকে চল্লিশ বছর দূরে চলে গেছো, ইমানটা একটু দুর্বল হয়ে গেছে।
ডিজিটাল তো দেশ হইতেছে, কিন্তু যত নবীর থেকে দূরে যাইতেছি তত গুনাহ বাড়তেছে, নতুন নতুন ফেতনা বাড়তেছে। এক সময় মহিলার পোশাক পরতো, আর এখন সরকারি আয়োজনে রেজিস্ট্রেশন করে পুরুষ মহিলা হইতে চায়। কয় মনে হয় যে আমি আসলে শরীফা।
মানে মানুষের নফস কত দূর চলে যাচ্ছে এখন। এ কারণে আল্লাহর রাসূল বলেছেন খায়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। দিন যাবে মানুষের নফস খারাপ হইতে থাকবে।
মোহতারাম হাজরিন, নফস যে খারাপ হবে এটা ভালো করবো কেডা? ভালো করার জন্য কোনো নবী আইব না, আলেমরাই আসবে। আলেমের কাছেই যেতে হবে, পীর মাশায়েখের কাছেই যেতে হবে, নেককারদের কাছেই যায় বসতে হবে।
কিন্তু জাতির কপাল এতটাই আগুন লেগেছে যে এখন আলেমদের কাছে যেন না বসে সে চক্রান্ত করা হচ্ছে, পীর মাশায়েখের কাছে যেন না যায় সে চক্রান্ত করা হচ্ছে। টুপি দাড়িকে জঙ্গিবাদের সামান বানিয়ে জাতিকে তাকওয়ার থেকে বহু দূরে ফেলে দোজখে দেওয়ার চক্রান্ত করতেছে পশ্চিমার দালালেরা মুসলমানের মাটিতে, মুসলমানের মাটিতে। সুতরাং হুঁশিয়ার হও ভাই, তুমি নিজের ঈমান বাঁচাও, তোমার জমানার, তোমার আল ইয়াল, তোমার ভাই বোনের ঈমান বাঁচাও, সন্তানের ঈমান বাঁচাও। নফস তো ধীরে ধীরে খারাপ হইতেছে, কিন্তু নফসের তাবিদারি করলে দোজখের আগুনে পড়তে হবে। নফসের তাবিদার যারা হবে তারা জাহান্নামের ইন্ধন হবে, আর আল্লাহর তাবিদার গোলাম যারা হবে তাদের মরণ ভালো হবে। তাইশুনা কামা তাইশুনা তামুতুন, হায়াত যেমন হবে মরণ তেমন হবে, মরণ যেমন হবে হাসর তেমন হবে, হাসর যেমন হবে বিচার ওইরকম হবে। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুন। নফসের তাবিদার গোলাম যেন আমরা না হই, আমরা যেন নিজের নফসের ধোকায় পড়ে জিন্দেগিকে বরবাদ করে না দিই। ইনশাআল্লাহ নফসের তাবিদারি করব না, ইনশাআল্লাহ বলুন। আরো জোরে আওয়াজ করে বলেন, আওয়াজ করে বলেন, ইনশাআল্লাহ জোরে করে বলেন। মৌলবীদের কাছে আসলে নফসটার হালত একটু ভালো হয়, দুটা কথা শুনলে দিলের হালত পরিবর্তন হয়। এ কারণে খালি ডিজিটাল যন্ত্রের সামনে বসে থাকো না, মোল্লার চেহারা দেখো নফস ভালো হইব, মৌলবীর চেহারা দেখবা নফস ভালো হবে, আল্লাহওয়ালাদের
মজলিসে যা বসে থাকবা নফস ভালো হবে,
ওলি বুজুর্গদের সান্নিধ্য নিবা নফস ভালো হবে, নফসের উপরে সহবতের আসার পড়বে। সুতরাং ধন্যবাদ জানাই ছোট ভাই বন্ধু বান্ধব যারা আছে, তারা এত সুন্দর।